নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো প্রথমে দেখুন, আমি এখানেতে হচ্ছে বাটির মধ্যে আধ বাটি সুজি নিয়ে নিয়েছি। তো এই সুজিটা আমি মিক্সার গ্রাইন্ডারেতে আমি ভালো করে একটু জল দিয়ে ব্লেন্ড করে নেব। তো আধ বাটিটা একটু বেশি ছিল সুজিটা, যতটা আমার লাগবে আমি নিয়ে নিয়েছি, আপনাদের যতটা লাগবে ঠিক আপনারা নিয়ে নেবেন। এবার আমি এটা ভালো করে পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি অল্প জল দিয়ে পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। তো এবার আমি অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এটা জলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, যে জলটা দিয়েছিলাম আর সুজির ব্যাটারটার সঙ্গে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর গাজর। দেখুন বন্ধুরা, আমি এখানে গ্রেট করে নিয়েছি, একদম মিহি করে যে গ্রেটারটা সেই গ্রেটারটা দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপর আমি এখানে একটু কাঁচা পাকা লঙ্কা নিয়েছি কুচোনো, ঝালটা আপনারা অবশ্যই বুঝে দেবেন যে যেমন খাবেন। আর কুচোনো পেঁয়াজ আমি অর্ধেকটা দিলাম, দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা একদম অল্প তেলে কিন্তু বানানো হয়ে যায়। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। একটা খেলে কিন্তু মন ভরবে না, এতটাই টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি ব্যাটারটা, ঠিক আমি এইভাবে তৈরি করে নিয়েছি দেখুন। এবার আমি ব্যাটারটা সরিয়ে রাখছি। তারপর দেখুন বন্ধুরা, আমি একটা বাটির মধ্যে দুটো ডিম কিন্তু ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। এবার ভালো করে ফেটিয়ে নেব।
তো ডিমটা আমি খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার আমি সরিয়ে রাখছি। এবার এগুলো তৈরি করে নেব। তার জন্য প্রথমে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি আর চাটুটা গরম করে নিয়েছি। তার মধ্যে একটু রিফাইন্ড অয়েল তেল লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু ব্রাশ করে নিলে খুব ভালো হয়। আমি খুন্তি দিয়ে ভালো করে একটু লাগিয়ে নিচ্ছি চারিদিকে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে এক হাতা করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি, আর একটু দেব। তো খুব ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এবার আমি কিন্তু এগুলো অল্প আঁচে একদম ভেজে নেব। তো দেখুন কিছুক্ষণ রাখার পর এক পিঠ করে কিন্তু হয়ে গেছে ভাজা। তো আমি এটা উল্টে দিচ্ছি। তো বন্ধুরা প্রথম তো যেহেতু এটা দিয়েছি তো সেই জন্যে একটু লেগে লেগে যাচ্ছে, এতে অসুবিধা নেই, উঠে যাবে। তো আমি উল্টে নিয়েছি। এবার যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা থেকে অল্প অল্প করে চারিদিকে একটু লাগিয়ে দেব। তো বন্ধুরা অবশ্যই একবার বাড়িতে এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, তারপরে খেয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন যে কেমন হয়েছিল। অসাধারণ হয় বন্ধুরা, আমি আপনাদের বলছি অবশ্যই একবার বাড়িতে এইভাবে খেয়ে দেখতে পারেন রেসিপি বানিয়ে, খুব ভালো লাগে। তো বন্ধুরা এই দিকটা ডিম দিয়ে খুব ভালো করে আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি এটা উল্টে দেব, দিয়ে ওই দিকটা আমি আবারও একইভাবে ডিম দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি দুটো পিঠই ডিমটা লাগিয়ে দেব, দিয়ে ভালো করে একটু অল্প তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এই দিকটা আমি এবার দিয়ে দেব। প্রত্যেক দিন যদি না রুটি পরোটা খেতে ভালো লাগে অবশ্যই একবার এইভাবে রেসিপি করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগে খেতে। আবারও আপনাদেরকে আমি বললাম। তো দেখুন বন্ধুরা দুদিকেই ডিম দেওয়া হয়ে গেছে। তো ওই দিকটা আমি উল্টে দিয়েছি বলে একটু তেল দিয়ে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে।
তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে এবারে আমি এটা কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম অল্প করে রাখতে হবে, তা নাহলে কিন্তু চুঙে পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এইভাবে আমি অল্প আঁচে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, একটা ভাজা হয়ে গেল, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো আমি একই পদ্ধতিতে আবারও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সেই জন্য আপনারা অবশ্যই দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এমন কিছু সময় লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এই পিঠটা আমি উল্টে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রথমে একটা করে নিয়েছি, তারপরে আবার যেটা এই যে করছি এটা, তো এটা আর লাগছে না, কিন্তু অতি সহজেই উঠে যাচ্ছে। তো এক পিঠ তো উল্টে দিয়েছি, আমি আবারও ডিম দিয়ে দিচ্ছি, একইভাবে ডিম লাগিয়ে দেব। এইভাবে দু পিঠই লাগিয়ে দেব, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আগেরটা যেরকম ভেজে নিয়েছি ঠিক ওইভাবেই ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু একবার দেখলেই আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো উল্টে দিচ্ছি, এবার এদিকটাও আমি ডিম দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যদি এই রেসিপিটা বেশি করে বানাতে চান তাহলে সব উপকরণ কিন্তু বাড়িয়ে নেবেন। আমার আধ বাটি সুজিতে কিন্তু, আধ বাটির একটু বেশি বন্ধুরা সুজিটা ছিল, তো ওই সুজিতে আমার 5টা কিন্তু বানানো হয়েছে। তো বন্ধুরা, এবারে তেল দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এটাও উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।